নমস্কার বন্ধুরা, আজকের যে প্র্যাকটিক্যালটি তোমরা দেখবে সেটা হবে একটা সচেতনতামূলক practical। মানে দেখো, এখন কি আছে, গ্রীষ্মকাল চলছে, কদিন পরে বর্ষাকাল আসবে। আর বর্ষাকালে প্রায় আমাদের ফোনে মেসেজ আসে ইলেকট্রিক অফিস থেকে যে ভাই ভেজা হাতে তুমি কিন্তু কোনো পোলে হাত দেবে না যেখানে ইলেকট্রিক সাপ্লাই হবে। এরকম যে পোল থাকে, পোল খুঁটো থাকে যেখানে কিন্তু ইলেকট্রিক সাপ্লাই হয়, তো সেই পোল খুঁটোতে কিন্তু ভেজা হাতে হাত দেবে না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে বর্ষাকালে আমার হাতটা ভেজাই থাকে, কোনো না কোনো কারণে ভেজা থাকবেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। কিংবা যে পোল খুঁটো আছে সেটাও কিন্তু ভেজাই থাকে, জলে বৃষ্টির ফলে ভেজে যায়। তো সেই জন্য সেখানে হাত দিতে মানা করে, কারণ সেখানে ইলেকট্রিক শক লেগে যায়। যে জল আছে, যে ওয়াটার আছে, সেটা কিন্তু একটা পরিবাহীর মতো কাজ করে। সেটা কিরকম করে হবে সেটা আমরা প্র্যাকটিক্যালটাতে, পুরো প্র্যাকটিক্যালটাতে বোঝার চেষ্টা করবো যে কিরকম করে শক লাগে বা কি জন্য এটা হয়, সেটা পুরো জিনিসটা আমরা বুঝবো। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত থাকবে। তো বলছিলাম যে এই যে পোল খুঁটোটা সেটা সাপ্লাই হয়, তো খুব নগণ্য পরিমাণে মানে এটার মধ্য দিয়ে ইলেকট্রিক প্রবাহিত হয় বা বেশি পরিমাণে হতে পারে, কারণ এটার মধ্যে দিয়েই তো লাগা আছে, আর জলটা তার মধ্যে যদি লেগে থাকে তাহলে কোনো কারণে হয়তো সেখানে কি শর্ট হয়ে যায়। তার কারণে এখানে এটা কিন্তু একটা পরিবাহীর মতো কাজ করে পুরো পোল খুঁটোটা, কারণ এটা জলে ভিজে থাকে সেই জন্য। তো সেই জিনিসটাকে পরীক্ষা করার জন্য এটা এটাতে আমি একটা পাত্র আছে, এটাতে জল নিয়েছি, আর জলটা আসলে তড়িৎ প্রবাহিত করতে পারছে কিনা সেই জিনিসটা আমরা দেখব। তো তার জন্য কি করেছি, এখানে একটা সিরিজ কানেকশন বানিয়েছি। এটা হচ্ছে একটা সিরিজ কানেকশন, কোথায় গেল, এইটা হচ্ছে একটা সিরিজ কানেকশন, ঠিক আছে। এখানে সুইচটা আমরা টিপে দেবো। আর দেখো, ভেজা হাতে বর্ষাকালে এটাও আমাদের বলে থাকে যে ভেজা হাতে কিন্তু এরকম সুইচকে তুমি বন্ধ করবে না, চালু করবে না, কারণ সেখানেও আমাদের শক লাগতে পারে। তো এটাকে আমি চালু করে দিলাম। এরপর এটাকে আমি যদি ছোঁয়াই এখানে, তাহলে এই বাল্বটা কিন্তু এখানে কি হবে, জ্বলবে, ঠিক আছে। তো এটাকে যখন আমি এটার মধ্যে দিয়ে ছুঁয়ে দেব, এটার মধ্যে যখন আমি ছুঁয়ে দেব তখন কিন্তু এটা বাল্বটা আমাদের জ্বলছে না, ঠিক আছে। এখান থেকে নিয়ে যাবো। আবার অনেক সময় আমাদের এরকম মাথার মধ্যে প্রশ্ন আসে যে যে আমাদের পুকুর আছে, সেই পুকুরে যদি আমরা এরকম ইলেকট্রিক সাপ্লাই দিয়ে দিই, একদিক থেকে এরকম করে আমি একটা ছেড়ে দিলাম তার, ঠিক আছে, আর এদিক থেকে আরেকটা তার ছড়িয়ে ছড়িয়ে দিলাম, তাহলে এখানে যে মানে কারেন্ট কি প্রবাহিত হচ্ছে এখানে, মানে প্রবাহিত হচ্ছে খুব নগণ্য পরিমাণে হচ্ছে, এতই নগণ্য পরিমাণে হচ্ছে যে এই বাল্বটা কিন্তু জ্বালাতে পারছে না। যদি এটাকে আমি এখানে গিয়ে ছুঁয়ে দিই, এখানে গিয়ে যদি ছুঁয়ে দিই তাহলে কিন্তু এটা জ্বলবে, ঠিক আছে। কিন্তু এরকমই কিন্তু আমি যদি ছুঁই এটাকে হালকা পরিমাণে শক লাগবে, কিন্তু আমি ছুঁয়ো কি জন্য, কারণ আমার হাতে কি আছে, টেস্টার আছে, এটা দিয়ে আমি টেস্ট করব। জ্বলছে এটা, এটা কিন্তু তোমরা ওখান থেকে দেখতে পাচ্ছ না, অন্য সাইডে একটা ছবি তোমাদের দেখিয়েছি, দেখাচ্ছি, ওখানে দেখো এটা কিন্তু হালকা পরিমাণে জ্বলছে, ভালো করে লক্ষ্য করবে, তাহলে এই পরিমাণে হয়। তো তাহলে কি পরিমাণে এখানে তড়িৎ প্রবাহিত হচ্ছে কি করে জানবো? তো সেটার জন্য কি করেছি, এই বাল্বটাকে এখানে সরিয়ে দিয়ে আমি একটা অন্য বাল্ব লাগাবো এখানে।
এটাকে সরিয়ে দিচ্ছি, এটাকে এটাকে হাঁটিয়ে দিচ্ছি এটাকে, ঠিক আছে। আচ্ছা, কেউ কেউ যদি সিরিজ কানেকশনটা দেখতে চাই তাহলে সিরিজ কানেকশনটা দেখো এরকম করে লাগানো আছে, দুটো এখানে ইয়ে আছে, দিয়ে এখানে জুড়ে দিয়েছি, এখান থেকে একটা তার বার করে দিয়েছি, এখানে তো বাল্বটা লাগবে। আর এটা দেখতে পাচ্ছ এই তারটার মধ্যে দিয়ে একটা কালো তার আর প্লাগের মধ্যে জুড়েছি। মানে কানেকশনটা তোমরা যদি প্র্যাকটিক্যালি করতে চাও তাহলে করতে পারো, কিন্তু কারো গাইডেন্সে করবে, এরকম একা একা করলে দিয়ে ইলেকট্রিক শক লেগে গেলো, একটা দুর্ঘটনা ঘটে গেলো, এটা কিন্তু ভালো জিনিস নয়। তাহলে ঠিক আছে, তাহলে এটা যেটা তোমরা বুঝে গেলে এটা। তাহলে আমি কি বললাম যে এটা তোমাদের লাগিয়ে একটু দেখাচ্ছি যে এইটা কি জ্বলবে। এটা হচ্ছে কি আমাদের এলইডি বাল্ব হচ্ছে, এটা কিন্তু খুব কম কারেন্টে কিন্তু এটা জ্বলে যায়, কারণ এর মধ্যে যে জিনিসটা লাগানো থাকে একটা ইলেকট্রনিক মডিউল লাগানো থাকে, এরকম অনেক ধরনের ক্যাপাসিটার থাকে, ট্রান্সফরমার, এরকম না রকম ক্যাপাসিটার, রোধ, রোধক, অনেক রকম জিনিস থাকে। তার ফলে কিন্তু এই যে আমাদের টু টোয়েন্টি ভোল্ট আছে বা যে পরিমাণ আমাদের কারেন্ট আসছে সেটাকে রিডিউস করে, সেটাকে কম করে এই বাল্বটাকে জ্বালাই আমরা। আর এই যে বাল্বটা আছে না, এই বাল্বটা যদি হান্ড্রেড পার্সেন্ট যদি আমাদের ইলেকট্রিক শক্তি থাকে, তো সেই ইলেকট্রিক শক্তিটা মাত্র দু পার্সেন্ট লাইট করে, আর বাকি যে আমাদের আটানব্বই পার্সেন্ট আছে সেটা কিন্তু আমাদের তাপের মধ্যে দিয়ে এটা যদি জ্বালায় তাহলে খুব পরিমাণে তাপ উৎপন্ন হয়, সেটা কিন্তু তাপের দিকে নষ্ট হয়ে যায়। ওই জন্য এই বাল্বগুলো কিন্তু আজকাল মানে খুব কম পরিমাণে চলে, এরকম কেন দেখতে পাই না সাধারণভাবে আমরা, মানে এগুলো উঠে গেছে, এরকম লাইটে আমরা বেশিরভাগ ব্যবহার করি। তাহলে এরপর এটাকে জুড়ে দিলাম আমি, এরপর দেখো কি করছি, সুইচটা দিয়ে দিলাম, এটা দেখো কি হবে, এটাও জ্বলবে, ঠিক আছে, এটাও জ্বলছে। যদি আমি এটার মধ্যে দিয়ে এটাকে দেখি, এটার মধ্যে দিয়ে ছেড়ে দিলাম, আর এরপরে যদি আমি এটাকে ছোঁয়াই এখানে বাল্বটা কিন্তু ওখানে জ্বলছে, ঠিক আছে। মানে অতটা পরিমাণে কারেন্ট আছে যে যে পরিমাণে এই বাল্বটা কিন্তু সেখানে জ্বালা হবে, কিন্তু আমি তো এখানে ছুটে যাব না, কারণ এখানে কি হবে, কারেন্ট লেগে যাবে আমাকে। এরপর আমি কি করব, এই বাল্বটাকে আবার উঠিয়ে দিচ্ছি তোমাদের। আর একটা জিনিস তোমাদের করিয়ে দিচ্ছি, যদি এই জল আছে, জলটা তো আমাদের পুরো পিওর নয়, যদি পুরো পিওর আমাদের থাকতো জলটা তাহলে কিন্তু এর মধ্যে দিয়ে কোনো রকমের তড়িৎ প্রবাহিত হতো না। যেহেতু এটা একটা টাইম কলের জল, মানে এটা আমাদের বাড়িতে যেটা আছে, তো এখানে কি অনেক রকমের জলের মধ্যে আয়ন থাকে, সেটা তো আমরা মানে বলতে পারি না কিরকম আয়ন থাকে, কিন্তু সেটাকে একটু ভালো করে দেখানোর জন্য এর মধ্যে কি করবো আমরা, লবণ মেশাবো। আর লবণ মেশানোর ফলে কি হবে, এর যে কন্ডাক্টিভিটি আছে, যে পরিবাহিতা আছে জলটার, সেটা কিন্তু খুব পরিমাণে বেড়ে যাবে। যেমন এই বাল্বটার ক্ষেত্রে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাকে এখানে সরিয়ে দিলাম আর এটাকে লাগিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব ভালো করে জিনিসটা বুঝতে পারবে, চোখের সামনে কিন্তু এটা দেখতে পাবে তোমরা। এটাকে সরিয়ে দিচ্ছি, এখানে বাল্বটাকে রাখছি, এখানে রাখছি, এই তারটাকে এখানে ঢুকিয়ে দিচ্ছি, আর এটা আমার হাতে থাকবে, ঠিক আছে। তাহলে আমি কি করবো, প্রথমে এটাকে সুইচটা দিয়ে দিলাম, কিন্তু এখানে এটা জ্বলবে না, কারণ সেই পরিমাণে এখানে হচ্ছে না। তো আমি কি করবো, এর মধ্যে লবণ মেশাবো, যার ফলে এই যে আয়ন আছে সেই আয়নগুলো কিন্তু ভেঙে যাবে, আর যে তড়িৎ পরিবাহিতা সেটা কিন্তু খুব বেশি পরিমাণে বেড়ে যাবে। তাহলে এই লবণটাই কিন্তু এর মধ্যে মিশিয়ে দিলাম আমি, এখনো কিন্তু জ্বলছে না, ঠিক আছে। লবণটা ঘুলতে একটু সময় লাগে, দেখো এখানে হালকা কিন্তু চলে গেছে, লক্ষ্য করো ওইদিকে, লক্ষ্য করো বাল্বটা হালকা কিন্তু জ্বলছে, এই যে পুরো জ্বলে গেল এখানে, তাহলে ওখানে কি পরিবাহিতা বেড়ে যাচ্ছে, ঠিক আছে। যদি এটা গুলে দিই আমি তাহলে আরো বেশি পরিমাণে কিন্তু বেড়ে যাবে। খুব বেশি পরিমাণে কিন্তু পরিবাহিতা আমাদের বেড়ে গেল। এরকম কিন্তু কাণ্ড কারখানা দেখা যাচ্ছে। তো আশা করছি তোমরা প্র্যাকটিক্যালটা খুব ভালো করে এখানে বুঝতে পারলে। আর কি জন্য ইলেকট্রিক অফিস থেকে মানা করে, কারণ জলটা কিন্তু পুরোপুরি আমাদের বিশুদ্ধ রূপে আমরা থাকে না, কিংবা বৃষ্টি জলেই হোক কিংবা যে কোনো জলেই হোক, তার মধ্যে অ্যাসিড কিংবা কোনো আমাদের কোনো না কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তার মধ্যে থাকবেই। তো সেই কারণে এটা একটা জলটা যেটা আছে একটা পরিবাহীর মতো কাজ করে, আর সেই জন্য আমাদের ইলেকট্রিক শক লাগা মানে লাগতে পারে, ওই জন্য আমাদের কিন্তু ইলেকট্রিক অফিস থেকে সাবধান করে দেওয়া হয় যে ভাই এই জিনিসটা তোমরা করবে না, ভেজে হাতে কিন্তু এটাকে ছুঁতে যাবে না বা এখানেও ছুঁতে যাবে না। তাহলে আজকের জন্য ধন্যবাদ জানাই।